আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। তো এই যে ডাল রান্না করতেছি টমেটো দিয়ে। তো ডাল রান্না করার পরে টমেটো চাটনি রান্না করব। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আর কি দেখাইলাম। তো আপনারা কিভাবে রান্না করেন তো অবশ্যই জানাবেন। তো এই যে ডালটাকে আমি এখন বাগার দিব। এই যে ডাল বাগার দেওয়া শেষ, ডাল বলক আইসা পড়ছে। এখন টমেটো চাটনির জন্য কড়াই বসাই দিব চুলাতে। তারপরে এই যে পেঁয়াজ ভাজতাছি, রসুন থাকলে ভালোই তো। তো এখন দোকানে আর যাব না, এই সামনে দোকান আর কি, ওই যে রাস্তা দেখা যাইতেছে তার পাশেই দোকান। তো আর যাইতে মন চাইতেছে না দোকানে। টমেটো চাটনি রান্না করব, এই যে টমেটো কাটা। এখন আমি টমেটোটারে ভালো করে নাড়াচাড়া করে একটু কষাই নেব। তো এটার ভিতরে আর পানি দেওয়া লাগে না, কষানোর পরেই একলাই পানি উঠে যাবে। তো যে পানি উঠবে সেই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখেন কত পানি উঠছে। তো এই যে আমার টমেটো চাটনি রেডি হয়ে গেছে। তো বাটির মধ্যে ঢেলে ফেললাম। তো এখন আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো ভালোই লাগলো। তো আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, করে খাবেন। তো এদিক দিয়া আমার ছেলে মেয়েকে ওর নানির বাসায় পাঠাইছিলাম, তো ওরা আইসা পড়ছে। ওই যে আমার ছেলে দৌড়ে দৌড়ে আসতেছে।
ওই আরেকটা আহে।
নানি বাসায় যাওয়ার সময় ফিটার সাথে দেওয়া লাগবেই, ফিটারে যে এত নেশা।
আসো,
আমি মাথায় কাপড় দিয়া তো এখন জিজ্ঞেস করবো তুমি কোথায় যাবা।
আমি তোমাকে আনতে যাইতে গেছিলাম, পরে তোমরা তো আয়সা পড়ছো।
তো ওদেরকে আমি আনতে যাওয়ার জন্য বের হইছি আর দেখি ওরা আসতেছে।
কোথাও যাই নাই। আম্মু মজা খাইছো? আর তুমি কি খাইছো? খাইছো কি খাইছো নানি বাসায় যায়া?
মশা।
কি মজা খাইছো বলো?
তোমার চুল বাইন্ধা দিছে কে? অনেক সুন্দর হয়েছে। কি গোসল করছো তুমি?
হ্যাঁ।
তাই কে করাই দিছে গোসল?
নানি।
তাই কি দিয়া ভাত খাইছো?
ইয়া কিছু না।
মিথ্যা কথা কও কে, তুমি না খিচুড়ি খাইছো? তোমাকে কে চুল বাইন্ধা দিছে?
ইকিয়াই।
ইকরা কি হয় তোমার?
আন্টি।
আন্টি? তাহলে আন্টি বলতে পারো না, তোমার থেকে না বড় আন্টি, নাম ধরে ডাকো কেন?
আমি
তুমিও বড়? হ্যাঁ তুমিও বড়। আমাকে একটা পাপ্পা দাও। ওরে আমার সোনা পাখি রে।